লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে সরকারের সাথে বিএনপির দ্বন্দ্ব নিরসনের সম্ভাবনা দেখছে দলটির নেতারা। গাজীপুরে এক অনুষ্ঠানে এমন আশা জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain বলেন, আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান হবে। এছাড়া মতপার্থক্য কিংবা দূরত্ব হ্রাসের পাশাপাশি ইউনূস সরকারের অধীনেই যৌক্তিক সময়ে নির্বাচনের প্রত্যাশা দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদের। অপরদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, রাজনৈতিক সংকট কাটিয়ে বৈঠকটি হতে পারে মাইলফলক।
ডিসেম্বরে নির্বাচনের দাবি করে বিএনপি দফায় দফায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করে হতাশা প্রকাশ করে আসছিল বরাবরের মতোই। প্রধান উপদেষ্টা ঈদের শুভেচ্ছা বার্তায় ২০২৬ সালের এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিলে হতাশা বাড়ে দলটির। নির্বাচনের বিষয়ে সরকারের সাথে দূরত্ব বাড়ে বিএনপির। প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে রাজনীতির সুবাতাস। বৈঠকটি আগামী নির্বাচন, সংস্কার ও গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মত বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, Bangladesh এ এপ্রিল কিংবা জুনে নির্বাচন প্রায় অসম্ভব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠকে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা আর থাকবে না। বৃহস্পতিবার গাজীপুরের শ্রীপুরে জুলাই আন্দোলনে শহীদদের মাঝে আর্থিক অনুদান বিতরণ অনুষ্ঠানে তিনি আরও বলেন, তাদের বৈঠকে সংস্কার নিয়ে আলোচনা হবে, লুট করা অর্থ ফেরত এনে Bangladesh পুনর্গঠনে ব্যবহার করা হবে, এমন বার্তাই পাবেন দেশবাসী। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।